আপনারা দেখছেন Sylhet Post Tv.
যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করে ফিলিস্তিনের বিভিন্ন শহরে ইসরায়েলি বোমা হামলার প্রতিবাদে সিলেটে মিছিল ও পথসভা অনুষ্ঠিত।
ভারাক্রান্ত হৃদয়ে এখানে এসে দাঁড়িয়েছি আপনাদের সামনে। আজকে যখন সেহরির সময় ফিলিস্তিনের মুসলমানরা সেহরি করবে, ঠিক সেই সময় যে দিন আমাদের বিজয় ঘটেছিল, সাহাবা আজমাইনরা বদরের যুদ্ধে বিজয় লাভ করেছিলেন, সেই দিনকে লক্ষ্য করে, সেই দিন ঠিক করে সেহরির সময় তারা আক্রমণ চালিয়েছে আমাদের মুসলমান ভাই বোন, শিশু, আবালবৃদ্ধ বনিতা সবার উপর। এই এই আক্রমণ, এইগুলার তীব্র নিন্দা আমরা এই সভা থেকে করছি ইনশাআল্লাহ। আপনারা সবাই রাজি তো? আমরা তীব্র নিন্দা করছি। আমরা সাথে সাথে এই কথা জানিয়ে দিতে চাই বাংলাদেশ সরকারকে, আমরা ওআইসির সদস্য, ওআইসির সদস্য হিসাবে আজ উনি বসে থাকার কথা না, আজকেই উনি যেন প্রতিবাদ প্রতিবাদ লিপি প্রতিবাদ লিপি জাতিসংঘের মাধ্যমে উনি পাঠায়। আমরা উনার প্রতিবাদের অপেক্ষা করতে পারবো না। মুসলমানরা যখনই জাগে তখনই অমুসলিমরা পালাতে বাধ্য হয়। আমরা আমরা দেখেছি আফগানিস্তানে পালিয়েছে, আরো অনেক জায়গায় অনেক সময় নিরস্ত্র মুসলমানরা যখন জেগে উঠে তখন তারা আর টিকতে পারে না। আমরা আমাদের সর্বস্ব নিয়ে ফিলিস্তিনি ভাই বোন যারা খেতে পাচ্ছে না, ইফতার করার সুযোগ পাচ্ছে না, থাকার ঘর নাই, আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে, এদের পাশে আমরা অর্থ দিয়ে, আমাদের অর্থ পাঠানোরও ব্যবস্থা আছে, অর্থ দিয়ে অর্থ দিয়ে এবং সার্বিক সহযোগিতার জন্য আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। আপনারা রাজি তো সবাই?
ও আমার বুকে ধরে ধরে ফেলেছে, আমি তো হার্টের রুগী, পারি না কথা বলতে, তো আমি আর বেশি কিছু বলতে চাইছে না চাইছি না। আমি আজকে এই যে প্রতিবাদ সভা, এই প্রতিবাদ সভায় আপনারা সবাই অংশগ্রহণ করেছেন স্বতঃস্ফূর্তভাবে। এই রোজার মধ্যে, এই রোজা অবস্থায় আপনারা না খেয়ে এখানে এসেছেন। আপনাদের সবাইকে আল্লাহ তাআলার কাছ থেকে আপনারা সওয়াব পাবেন। আমরা ধন্যবাদ জানাবো না, আমরা ধন্যবাদ জানিয়ে কি হবে? আল্লাহ আপনাদেরকে জাযায়ে খায়ের দান করুক। আর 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 বেশি বলার দরকার নাই। আমরা এখান থেকে যাওয়ার সময় মিছিল সহকারে আবার আমরা বালুচরে যেয়ে আমরা ও দোয়া, এখন দোয়া, এখন দোয়া।
আমরা একটা জিনিস আপনাদের কাছে জানাই দিলাম, বৃহত্তর বালুচরের পক্ষতন ইসরায়েলে কি কি পণ্য আছে এই ব্যাপারে আমরা একটা বিজ্ঞাপন ছাপারাম। আমরা চেষ্টা করব যে ইন্ডিয়ান পণ্য থাকবো, আমরা চেষ্টা করবো আপনারা ঘরে ঘরে পৌঁছাইয়া দেওয়ার। আপনা আপনারা চেষ্টা করবা এইগুলাকে বয়কট করা, কারণ এই টেকা দিয়ে নিয়া তারা অস্ত্র কিনা আমরার উপরে ফালায়, আমরার মা বোন ভাই বোনদেরকে শহীদ করে। এখন আপনার সামনে বৈতুল জান্নাত মসজিদের ইমাম সাহেব দোয়া করেন।
প্রিয় বিক্ষুব্ধ জনতা, আপনারা নিশ্চয় অবগত আছেন, ইসরায়েলি বাহিনী আমাদের ভাই বোন ও শিশুদের শহীদ করে যাচ্ছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সাথে সাথে ইসরায়েলি পণ্য যেগুলো আছে তা আমরা বয়কট করব। আমরা এখানে যারা আছি, ওই ক্রেতা না হয় বিক্রেতা আছি, আমরা ইসরায়েলি পণ্যগুলো বয়কট করব। প্রিয় উপস্থিতি, আমাদেরকে ভারত শান্তিতে থাকতে দিচ্ছে না, আমাদের বোনদেরকে হিজাব পড়তে বাধা দিচ্ছে, তারাবির নামাজে বাধা দিচ্ছে, গরুর মাংস খেতে বাধা দিচ্ছে। তাই আমরা আমাদের এই বিপ্লবী সরকারকে জানিয়ে দিতে চাই, আপনি এর কড়া প্রতিবাদ করুন, জাতিসংঘকে ডেকে এনে ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নিন, ভারতীয় হাই কমিশনারকে ডেকে এনে ভারতের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানান। আর না হয় তৌহিদি জনতাদেরকে নিয়ে ভারতের হাই কমিশন বিমুখে তীব্র লং মার্চের ঘোষণা। তাই আজকের এই বিক্ষোভ সভা থেকে এই উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি।